আর ওইটা ওই ওই এই কাগজটা, প্রথম কাগজটা কোথায়?
এই তো এইটা।
আপনারা কি চাকরিচ্যুত করছে না?
জি জি।
ওই যে এই কাগজটা কই?
পিরোজপুর সরকারি সব বালক অবৈধ নৈশপ্রহরীকে বাদ দেওয়ার কারণে বর্তমান বেকার মানবতা জীবন।
প্রথম যে কাগজটা ছিল।
কতদিন হয়েছে আপনার এটা?
এটা 15 বছর ধরে আমার ঘুরাইতে আছে।
আপনি চাকরি কি করতেন?
যে আমার পিতার চাকরি করতো, আমি এখন বেকার।
তা এখন আপনি, ও আচ্ছা আচ্ছা, মানে আপনি করতেন না,
আমি খাটছি আমার পিতার সাথে, পিতাও খাটছে, আর পিতা মারা গেছে, তা এখন আমি বেকার। এখন ওখানে জেলা প্রশাসক মহোদয় জানাইছি, সেও অর্ডার দিয়েছেন, ম্যাজিস্ট্রেট স্যারে সবাই অর্ডার দিয়েছে, সে কপিও আছে আমার কাছে, কিন্তু সে অর্ডার কোনো মানে না, তোয়াক্কা করে না।
বুঝতে পারছি। ঠিক আছে, তাহলে আমরা মামলা নিলেন, ওই সমস্যা কি? মামলা আছে না? মামলা করেন, সমস্যা আছে না কোনো?
মামলা যেহেতু আমি তো অসহায় এতিম, তার জন্য মামলা আর লাগে।
আজকাল মামলা করতে তো টাকা লাগে না।
তারপর আবার আমি সব দপ্তরে আমি জানাইছি কম বেশি।
ঠিক আছে, ট্রাই করেন, সমস্যা নাই, বাকিটা আল্লাহ বাকির ইচ্ছা, দেখেন কি হয় না না হয়। আমার পেজ আছে, পেজে ছেড়ে দেবো, ওকে, ঠিক আছে।